A square minus five A minus one equals to zero হলে A square plus one by A square equals to কত? এটা সমাধান করতে হলে প্রথমে আমি অঙ্কটা লিখি। A square minus five A minus one equals to যদি জিরো হয়, তাহলে আমি প্রথমে কি করব? প্রথমে এই ফাইভটাকে আমি এই পাশে নিয়ে আসবো, মাইনাস ফাইভ এটাকে এই পাশে নিয়ে আসবো, A square minus one equals to ফাইভটা ওই পাশে গেলে প্লাস ফাইভ হয়ে যাবে। এরপরে আমার এই এটাকে ভ্যানিশ করতে হবে। এই এটাকে ভ্যানিশ করতে হলে আমাকে ভাগ দিতে হবে। ভাগ যেহেতু এক পাশে দেওয়া যায় না, তাহলে দোনো পাশে আমার ভাগ দিতে হবে। A square A minus one by A equals to five A ভাগ ফাইভ এ। তাহলে এই এ এ কাটা একটা এ থাকে, A minus one by A equals to এই এ এই এ কাটা, তাহলে থাকে ফাইভ। এখন আমার চাইছে A square plus one by A square, তাহলে আমার এই এটা করতে গেলে আমার এখানে কি বর্গ করতে হবে। তাহলে বর্গ যেহেতু করতে হবে, তাহলে কি দোনো পাশে বর্গ করতে হবে। স্কোয়ার ফাইভকে বর্গ করলে আসবে হচ্ছে পঁচিশ, ফাইভকে বর্গ করলে আসবে পঁচিশ। তাহলে এটার A minus one by A স্কোয়ারের যে সূত্রটা সেটা আমরা বসাবো। তাহলে সেই সূত্রটা কি? A square minus two A B plus B square, এইটা ইকুয়ালস টু কত? টোয়েন্টি ফাইভ, এই যে টোয়েন্টি ফাইভ। তাহলে এই পাশে এই স্কোয়ার স্কোয়ারগুলোকে একসাথে করি, A square plus one by A square, মানে হোল স্কোয়ার ছিল, শুধু এর উপরে স্কোয়ার নিছি, ওয়ান ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ানই থাকে। আর এই যে এখানে এ আর এ কাটা, তাহলে থাকবে শুধু দুই, minus two equals to twenty five. তাহলে A square plus one by A square চাইছে, তো এই প্লাস মাইনাস টুটা আমার ওই পাশে পাঠাইতে হবে, এটা তো এটাই তো চাইছে। তাহলে এটা যদি ওই পাশে আমার পাঠাই তাহলে আমার অ্যান্সার আসছে টোয়েন্টি সেভেন, আর এটাই হচ্ছে আমার A square plus one by A স্কোয়ারের অ্যান্সার। তাহলে এটার আমার অ্যান্সার আসছে হচ্ছে টোয়েন্টি সেভেন, এটাই হচ্ছে আমার অ্যান্সার।